আজ আমি আপনাদের শীতের আরও একটি জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার। এমন কেউ নেই যে এই পিঠাটা পছন্দ করে না। তো আজকে আমি আপনাদের শুধুমাত্র গ্রেটারের সাহায্যে এই পিঠাটা তৈরি করে দেখাবো, একদম ইজি ওয়েতে। যে কেউ এই পিঠাটা ইজিলি তৈরি করে নিতে পারবে। গ্রেটারের সাহায্যে যে ইজিলি এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমি কিন্তু এই লবণটাকে পানির সাথে ভালো মতন মিশিয়ে দিব। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এই দেখুন পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। তো আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে পানিটা একটু বুঝে দিতে হবে। আর শুকনো চালের গুঁড়া দিলে কিন্তু অবশ্যই আপনাদের 2 কাপ পানির মধ্যে 1 কাপ চালের আটা দিতে হবে। তো আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন, তো 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন এখন কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই গরম আছে। তো এই গরম অবস্থায় কিন্তু আমাদের এটাকে ডলে একটা সফট do তৈরি করে নিতে হবে। একবারে ঠান্ডা করে যদি আপনারা ডলে নেন তাহলে কিন্তু ডোটা ভালো হবে না, সেজন্য অবশ্যই গরম থাকা অবস্থায় কিন্তু ডলে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আমি কিন্তু একটা গোল আকৃতির শেপ দিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতন ডো নিয়ে নিচ্ছি, যতটুকু প্রয়োজন আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো একটা বোর্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা দেওয়ার পর সেই ডোটা নিয়ে নিলাম। তো একটু এখন গোল করে নিচ্ছি। তো আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এই দেখুন, যারা একদমই পারেন না যে আমার হাতে চুষি পিঠাটা একদমই হয় না, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এই দেখুন, তো আমি কিছুটা পরিমাণ ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ চালের আটা দিয়ে তারপর কিন্তু হাতের সাহায্যে এভাবে গোল করে তারপরে কিন্তু এই যে এভাবে করে নিতে পারেন। এই দেখুন, তো একটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা ইজিলি তৈরি করতে পারেন। অনেকে আছে যে আমরা আগের নিয়মে যেভাবে করতাম সেভাবে কিন্তু পারে না। তো এভাবে ট্রাই করলে কিন্তু আপনাদের চুষি পিঠাটা হবেই, মাস্ট টু মাস্ট। এই দেখুন, তো আমি কিন্তু এভাবে এটা তৈরি করে নিলাম। তো সবগুলোই কিন্তু এভাবে তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আরেকটা লিচিও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই লিচিটাকে আমি লাম্বাটে করে নিচ্ছি। একটু খেয়াল করুন, আপনাদের 2 থেকে 3টা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে পদ্ধতিটা সোজা লাগবে বা আপনারা করতে পারবেন সেই পদ্ধতিটাই কিন্তু অবলম্বন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিলাম, এতে কিন্তু পিঠাগুলো কাটতে সুবিধা হবে। তো একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ এরকম অল্প করে ডো নিয়ে তারপর কিন্তু পিস থেকে সামনের দিকে টান দিয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। তো ছোট বড় আপনাদের পছন্দ মতন কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, তো এভাবে যারা পারে তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো এভাবেও কিন্তু যারা পারে তারা তৈরি করে নিতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু এভাবেই বেশিরভাগ তৈরি করা হয়। তো আজকে কিন্তু আমি আপনাদের নতুন আরও একটা টেকনিক দেখিয়ে দিব, যেটাতে কিন্তু যারা একদমই কাঁচা যে হাতের কাটা পিঠাটা তৈরি করতে পারেন না, তারা কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে আমি কিন্তু কয়েকটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো আমার পিঠা কয়েকটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি গ্রেটারের সাহায্যে তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, গ্রেটারের মধ্যে একটা ছোট্ট একটা দলা নিয়ে তারপরে কিন্তু এভাবে একটু চাপ দিয়ে নিলাম। এই দেখুন, অসংখ্য কিন্তু পিঠা বের হয়ে গেছে। তো এই যতটুকু পরিমাণ বের হয়েছে, একটা চুষি পিঠা কিন্তু আরামসে সুন্দর মতন হয়ে যাবে। এর চেয়ে ছোট বড় করে কিন্তু নেওয়ার আপনাদের প্রয়োজন হবে না। এই দেখুন, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে ইজিলি তৈরি করে নিতে পারবেন এই পিঠাটা। এই দেখুন, আমি প্রথমে একটা নিলাম, তারপরে কিন্তু আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, একদমই সোজা। যারা একদমই পারেন না তারা কিন্তু চাইলে আপনারা এভাবেও তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই কিন্তু আপনার বুঝতেও পারবে না আপনি এটা গ্রেটারের সাহায্যে এভাবে করে এই পিঠাগুলোকে তৈরি করে নিয়েছেন। এই দেখুন, তো আমি বেশ কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের তৈরি করতে সুবিধা হয় আর আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, তো আমি সেম প্রসেসের সবগুলো কিন্তু এভাবেই তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো যে কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অন্যদিকে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 4-5টার মতন এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আমি 2 ফালি করে নিয়েছি সেটা। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো বেশ কিছু সময় দুধটাকে আমি একটু জাল করে নেব। তো দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তো আমি এই সম্পূর্ণ কাজটা কিন্তু চিনি আর গুড় দিয়ে করব, সেজন্য কিন্তু অল্প পরিমাণেরই চিনি দিয়ে দিলাম। তো আপনারা যদি গুড় দিয়ে করেন অবশ্যই কিন্তু একসাথে গুড়টা জাল দিবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি, এতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা অনেক ভালো থাকবে। এই দেখুন, তো আমি 3 থেকে 4 বারের মতন দুধটাকে ভালো মতন বলক আনিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই সেমাইগুলো। এই দেখুন, তো সম্পূর্ণ সেমাইগুলো কিন্তু আমি ঢেলে দিলাম। আর একটু গুঁড়ির সাহায্যে দেওয়ার চেষ্টা করেছি। যখন আমরা হাতে কাটার সময় যে কিছুটা পরিমাণ গুঁড়ি ব্যবহার করি, সেই গুঁড়ির সাহায্যে কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এতে কিন্তু দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর আপনার পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি 2 থেকে 3 বারের মতন এটাকে বলক আনিয়ে নিচ্ছি। আর যখন পিঠাগুলো হয়ে যাবে তখন কিন্তু উপরে একা একাই ভেসে উঠবে, আপনাদের টেনশন করার কোনোই কারণ নেই যে বুঝতে পারবেন না হয়েছে কি না। তো এটা কিন্তু একাই উপরে ভেসে উঠবে। তো আপনাদের আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি জাল দিয়ে নিচ্ছি।
তো জাল দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি গুড়ের শিরা। তো আমি 1 কাপ পরিমাণ গুড় 1 কাপ পানি দিয়ে অন্য চুলায় শিরা করে নিয়েছিলাম। তো সেই শিরাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই এই টেকনিকটা ফলো করে দেখবেন, আপনাদের পিঠাগুলো কিন্তু খুবই ভালো থাকবে আর খুবই সুন্দর হবে। তো এই দেখুন আমার পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে আমি একটু ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন পিঠাটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। বিলিভ মি, এভাবে একবার তৈরি করে দেখবেন, বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই হাতে কাটা পিঠাটা খেয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই পিঠাটার জন্য। তো এই শীতে অবশ্যই কিন্তু তৈরি করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।